সন্দেশখালীর বেতাজ বাদশা বলে পরিচিত শাহজাহান হয়তো ভেবে নিয়েছিল যে তার মাথার উপর নেতা নেত্রীদের হাত আছে, তাই তাকে কেউ ছুঁতে পারবে না। তিনি যেভাবে সবাইকে ভয় দেখিয়েছেন, ধমকেছেন, মহিলাদের ইজ্জত লুটেছেন, এভাবেই সব কিছু চলবে। গ্রেপ্তার হয়তো হয়েছেন, তাও তিনি ভেবেছিলেন তিনি রাজ্য পুলিশের হাতে রয়েছেন, তাই তার উপর সেই টর্চারটা হবে না। কিন্তু আদালতের নির্দেশ দেওয়ার পরেই CBI তাকে হেফাজতে নিয়েছে। তারপর থেকেই তার মনে ভয় তৈরি হয়েছে যে এটা তো আর রাজ্য পুলিশ নয়, তাকে এবার যা জিজ্ঞেস করা হবে সেটা যদি তিনি না বলেন তাহলে CBI খুব ভালো মতো জানে কি করে তার কাছ থেকে কথা বের করতে হয়। তাই এসব নিয়েই তিনি নাকি ভেঙে পড়েছেন বলে খবর। আর তার মাঝেই CBI এবার আসল খেলা শুরু করে দিল। তারা তদন্ত যেমন করছে ঠিক তেমনই তারা ভুলে যায়নি যে গত পাঁচই জানুয়ারি তাদের এজেন্সির যে সমস্ত আধিকারিকরা সন্দেশখালিতে গিয়েছিলেন এবং সেখানে তাদের উপর যে হামলা হয়েছিল তা কতটা খারাপ হয়েছিল। তাই তারা সেই দিন আক্রান্ত হয়েছিলেন। তাদের সকলকে সাথে নিয়ে শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গিয়ে এক বড় পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন শেখ শাহজাহানের বাড়ির এলাকায় পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সেখানে তাদের সঙ্গে ছিল একটি ফরেন্সিক টিম। পাশাপাশি যারা গত পাঁচই জানুয়ারি আক্রান্ত হয়েছিল তদন্ত করতে এসে তাদের মধ্যে দুজনকে সেখানে নিয়ে গিয়েছিল আধিকারিকরা। একেবারে থ্রি ডি স্ক্যানার দিয়ে পুরো ঘটনার তদন্ত করার চেষ্টা করছে তারা। পাশাপাশি মাপযোগ করে কিভাবে সেদিন হামলা হয়েছিল তার কতটা সত্যতা রয়েছে এবং কী ঘটনা ঘটেছিল, হামলার নেপথ্যে কারা ছিল তার সত্য উদ্ঘাটন করতে মরিয়া কেন্দ্রীয় সংস্থা। কারণ তারা চাইছে যে মূল অভিযুক্ত এবার চরম শাস্তি পাক। আর সেই কারণেই CBI এবার যে পদক্ষেপ নিতে শুরু করেছে তাতে আশা করা হচ্ছে এবার আসল খেলা হয়তো শুরু হয়ে গেল। আর এতেই চোখে সর্ষে ফুল দেখতে শুরু করেছে রাজ্যের শাসক দল। পর্যবেক্ষকদের মতে এর সঙ্গে তৃণমূলের যথেষ্ট সম্পর্ক রয়েছে, কারণ রাজ্য পুলিশ যেভাবে শেখ শাহজাহানকে গার্ড করার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছুটেছে তাতে পুলিশের থেকে CBI শেখ শাহজাহানকে হেফাজতে নিয়েই তৃণমূলের নেতা নেত্রীরা চেঁচামেচি শুরু করে দিয়েছেন। তারা ভেবেছেন যে এবার তাদের খেলা শেষ, শেখ শাহজাহানকে এবার আসল কথা ফাঁস করতেই হবে। তাকে বলতে হবে যে তার নির্দেশে সেদিন কেন্দ্রীয় সংস্থার উপরে যে হামলা হয়েছিল তার পেছনে কোনো বড় মাথা ছিল কিনা। তাই স্বাভাবিকভাবেই তৃণমূলের মধ্যেও একটা ভয় কাজ করছে। আর এমনিতেই এই ভয় আর ডামাডোলের মাঝেই তৃণমূলেরই এক বিধায়ক, সে নিজেই বলছে তিনি সঠিকভাবে তৃণমূলটা করেন না, তিনিই নাকি তাকে প্রথম ফোন করেছিলেন, শেখ শাহজাহানই নাকি তো প্রথম তাকে ফোন করেছিলেন। স্বাভাবিকভাবে তিনি নিজেই ধরা দিলেন, মন্দিরে কে, আমি তো কলা খাইনি রে। তাই স্বাভাবিকভাবেই তৃণমূলের মধ্যে একটা ভয় আতঙ্ক শুরু হয়েছে যে তাদের দলের কোনো বড় মাথা যদি শেখ শাহজাহানকে নির্দেশ দিয়ে এই ধরনের ঘটনা ঘটায় তাহলে সেই মাথা এবার চরম শাস্তি পাবে। যত বড়ই ধেড়ে ইঁদুর হোক না কেন কেউ রেহাই পাবে না। আর এতেই তদন্তকারী সংস্থা যেমন তাদের তদন্ত চালিয়ে গিয়ে মূল টাচে পৌঁছে যাবে, ঠিক তেমনই চাপ বাড়বে শাসক দলের। এই মুহূর্তে শেখ শাহজাহানকে নিয়ে কার্যত দফায় দফায় দিল্লির সঙ্গে বৈঠক করছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।